আল্লাহদ্রোহী, খোদাদ্রোহী, কোরআনের দ্রোহী, কোরআন বিরোধী, রাসূল বিরোধী, নাম রাখছে মুসলমান কিন্তু রসুলের বিরোধিতা করে, নাম রাখছে মুসলমানের, কোরআনের বিরোধিতা করে। এই ইসলাম বিরোধী বিদ্বেষী শক্তিগুলো, ওগুলো পোলাপান কম, দেখেন বাচ্চা কাচ্চা কম, কথা ঠিক কিনা? যারা বাংলাদেশ ইসলামের শত্রুতা করে, কোরআনের রসুলের শত্রুতা করে, ইসলামকে দেখতে পারে না, ওগুলো পোলাপান কম। খেয়াল করে দেখেন আপনি। কিছু নাস্তিক শয়তান আছে বাংলার জমিনের বুকে, যারা নাকি চায় ইসলামের ঐতিহ্য, ইসলামের কৃষ্টি কালচার এটা নিপাত যাক। ওদের পোলাপান খুব কম, দুই একটাও যদি থাকে তাহলে নাতিগুতে চর থাপড় খাইছে পোলাপানের রাতে, ওগো ভাগ্য খুব ভালো হয় না, কথা ঠিক কিনা? এই সমস্ত নাস্তিক এবং খোদাদ্রোহী, আল্লাহদ্রোহী, কোরআন দ্রোহীদের মরণোত্তর কোনো চক্ষু, কোনো মাথার ব্রেন, কোনো নাক, কোনো কিছু গ্রহণ করা হবে না। এবং এগুলোর বাচ্চা কাচ্চা কম, এগুলোর হলো সম্পত্তি, বক্তৃতার সম্পত্তি কয়েকটা জিনিস। তার মানে কি, বক্তৃতার মঞ্চের কিছু এগো রেজেক কিছু আছে, সেটা হলো কোরআন নিয়ে, হাদিস শরীফ নিয়ে রাজনীতি করো না। এটা হলো অগ বক্তব্যের হলো একটা জিনিস। কিছু নিয়ে তো বক্তৃতা দিতে হবে নাকি কোন কিছু নিয়ে বক্তৃতা দিতে হবে না? কাজে ইসলাম, কোরআন নিয়ে, ধর্ম নিয়ে কোনো রাজনীতি বাংলাদেশে চলবে না। এটা হলো ওদের কথা, নাস্তিক্য কথা। এটা রাজনীতির সংজ্ঞাই তো ওরা জানে না, এটা ওদের কথা। এটা ওদের কথা হলো কি, যতগুলো মসজিদ বাংলাদেশের বুকে হয়েছে, এই মসজিদগুলি যদি না হইতো অনেক গম আর ধান হইতো, নাউজুবিল্লাহ। এই নামাজ জিকির করতে যায় অনেক সময় নষ্ট হচ্ছে, এরা কাজ করলে দেশের অনেক উন্নতি হইত, নাউজুবিল্লাহ। এই জুব্বা করে কাপড়ের দাম বাড়াইছে, নাউজুবিল্লাহ। সিগারেট তো আমরা খাই না, ওরা তো সিগারেট খায়, সিগারেটের দাম বাড়ছে কে? আমরা তো দাড়ি চাচ্ছি না, ওরা তো বিলেট দিয়ে দাঁড়িয়ে আছে, বিলেটের দাম বাড়ছে কে? জোরে করছে, হ্যাঁ, পেঁয়াজের দাম বাড়লো কে? কথা ঠিক কিনা? সবকিছুর দ্রব্য মূল্যই তো বেশি, খালি হুজুর এত দোষ কে এত? এই সমস্ত মানুষদের বক্তৃতার মঞ্চের মধ্যে কোনো কিছু শক্তিশালী কিছু নাই। কিন্তু মুসলমান আমরা যার মাথায় টুপি দাঁড়িয়ে আছে, কোরআনকে ভালোবাসি, কোরআন মাফিক জীবন চলবে বলি, আমাদের বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে আছে কোরআনুল কারীম দলিল। কোরআনের সামনে আসুক সে দেখি পারে নাকি?
এরা পারে না। আর এদের বাচ্চা কাচ্চাও কম, তবে শত্রুতা হলো বেশি করে। এদের যারা নবীর দ্রোহী, আল্লাহ দ্রোহী, কোরআন দ্রোহী, এদের জানাজা দেওয়া উচিত না, এদের মরণোত্তর কোনো কিছু গ্রহণ করা উচিত না। ইতিপূর্বে আল্লাহ এবং আল্লাহর রাসূলের দুশ্মন কয়েকটা মারা গেছে বাংলাদেশের বুকে, ওরা মরণের পরে চক্ষু দান করছে, আলহামদুলিল্লাহ কেউ নেয় নাই, ভালো উচিত উচিত। বিপরীতে হুজুর যারা আছে, কোরআনুল কারিম সমাজে বাস্তব রূপের কথা, রাজনীতির কথা যারা বলে, কোরআন মাফিক জীবন চলবে যারা বলে, তাদের চার পোলার পরে তিন মায়া। সুবহানাল্লাহ। পারতো নি আমাকে লগে, হুজুর জনসংখ্যা বেশি, কয়দিন পরে তো কি জানি কয়, যাইতে এক নাতি আইতে আর এক নাতি, পারবি না ইনশাল্লাহ তালা। টুপিওয়ালার সংখ্যা বেশি, হুজুর্গ সংখ্যা বেশি, পোলাপান বেশি, হুজুর্গ বউ বেশি। কথা ঠিক কিনা কন? যারা নাস্তিক, আল্লাহ দ্রোহী, আল্লাহর ভালোবাসে না, কোরআনকে ভালোবাসে না, ও কি বউ তিনটা নাকি? ও পোলাপান চারটা ছয়টা নাকি? পোলাপান ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, ছেলে হোক মেয়ে হোক একটা সন্তানই যথেষ্ট। পরে একটা যখন ওই কুয়ায় ফিরে মরছে, নলে পানি বন্যায় যখন পইরা মরছে, তার ছয় মাস আগে স্বামী স্ত্রী ব্যাসিক্টমি করছে, লাইগেশন করছে, পোলাপান হওয়ার কোনো কায়দা নাই। একটাই আছে যেহেতু সুখী সংগ্রহ, ওটা তো মরছে, এখন কান হারে এক গাদা এখন ভাষা চক্রে চলে, বাচ্চা কাচ্চাই নাই। আর আমাকে তো পাঁচ ছয় জন করে পোলাপান, এটা মূল্য তার আর একটা আছে। সুবহানাল্লাহ। এই আর দেখেন না, মরে যখন ওখানে হনুমানের চেহারাও আসছে ভালো, দাড়ি নাই, মোষ নাই, চুল নাই, একটা ফের অনার মতো চেহারা হয়ে এটা করে মরে। মরণের চেহারা এরকম কে? এত সমাজপতি, আর একজন আলেম ব্যক্তি মৃত্যু হয় মনে যেন হাসতেছে। সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আসেন আপনাদের ছেলেপেলেদেরকে আল্লাহ জিজ্ঞেস শিখান। ছোট বাচ্চা থাকতে আপনি দরবারে নিয়ে আসেন, বাচ্চা ছেলে দরবারে জুব্বা পরে নিয়ে আসবেন, টাকা পয়সা দিয়ে পোলাপান লালন পালন করতেছে, আর অন্য লাইনে পরে এসে অন্য পোশাক পরে এসে অন্যদিকে নিতেছেন। আপনারা ছেলেপেলেদেরকে নিয়ে এসে বয়াত মুরিদ করে শিখাইবেন, এই যে তোর পীর, বয়াত মুরিদ জিকির কর। সবাই এভাবে করে নিয়ে আসবেন আস্তে আস্তে করে। হয়তো যাদের সময় নাই, বয়স হয়ে হয়তো বায়াত মুরিদ দিয়েছেন, আগে তো আর আসতে পারেন না, নিয়ত রাখেন আল্লাহ জানি কবুল করে।
আর এখানে আপনারা যারা জিকির করেন, আলহামদুলিল্লাহ জিকির করলে খুব সুন্দর, খুব ভালো হয়। দূরের থেকে যারা আসেন তারা জিকির করেন, বোঝা যায় তারা, আলহামদুলিল্লাহ। আপনাদের সবার জন্য আমি খাস করে দোয়া করি, বাংলাদেশের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন রহমত বরকত করেন। প্রতিবেশী রাষ্ট্রে একটু কইবার চাইতেছি, ভারত, ভারত তো বিশাল, তাই না? সতেরোটা প্রভিন্স, ভারত দেখা মানে পৃথিবী দেখা। ভারত যেন একটু বুঝায় নাই কত ভাতে কত চাই, ভারত যেন বুঝায় নাই কত ভাতে কত চাই। খণ্ড যুদ্ধ পাকিস্তানের সাথেই হাইরে গেছেন। পাকিস্তান কিন্তু ভারতের তুলনায় কিছুই নাই, কিন্তু ইমানি তকত কিন্তু অনেক বেশি। পাকিস্তানের সাথে একটু কয়েক রাউন্ড খালি একটু যুদ্ধ লাগছিলেন, তাই না? পারমাণবিক অস্ত্র আপনারও আছে, পাকিস্তানেরও আছে। অল্প একটু যুদ্ধে পাকিস্তানিরা কি সৈনিক, হ্যাঁ নারে দেখবে আল্লাহ আকবার পাওয়ারটা কি বলেন ভারত এলা বুঝছেন, এলা বুঝছেন। তিনটা খালি এক হইলে হয় খালি, পৃথিবীর কেউ পারবে না। এক ইরান নেই তো অড়াই পারতেছে না। ঘটনা কি? ওইরকম বাংলাদেশও অড়াই পারবেন না। কাজে অবহেলা করেন না, অবহেলা অতীতে যা করছেন ভালো হয়ে যান। রাতের আধারে গজল দেবার পানি ছাইরেন না, আর বর্ডারে বহু মানুষ মারছেন আর মাইরেন না। সম্প্রীতি বজায় রাখেন, সুসম্পর্ক হোক ভারত বাংলাদেশ, যাতায়াত হবে, ব্যবসা বাণিজ্য হবে, আপনার সম্মান শ্রদ্ধা করবেন, আমরা করব, সুন্দর পরিবেশ হবে। মারামারি কাটাকাটি ভালো না, যুদ্ধ বিগ্রহ ভালো না। তা বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করেন না, পচা সামুতে পাও কাটে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। পশ্চাদে টানিস যারে, সে তোমারে পশ্চাদেই টানিছে। পায়ের তলার ধুলি কেউ যদি কেউ পদাঘাত করে, নিমিষে প্রতিশোধ নেয় তার উঠি শিরে পড়ে। কে কইছে? রবি ঠাকুর। রবি ঠাকুর বলছে।
মন প্রাণ দিয়ে ভালোবাসি। শায়েখের মুক্তা ঝরানো প্রতিটি কথা হৃদয়ে দাগ কাটে, পথ দেখায়, জীবনের আলো আনে। এই মহামূল্যবান কথাগুলো একটি শেয়ারের মাধ্যমে হাজারো মানুষের কাছে পৌঁছানো সম্ভব। হয়তো সেই একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিবে, পথ ভোলা মানুষ সঠিক পথে আসবে, তরিকার মুখ যুক্ত হবে, দিনের কাজে আত্মনিয়োগ করবে। এটাই হতে পারে আমাদের জন্য একটা বিশাল আমলের দরজা। আমরা শায়েখকে হৃদয় থেকে ভালোবাসি।